কোনো নারীকে উত্ত্যক্ত করা শারীরিক বা মানসিক ভাবে তাকে হ্যারাসমেন্ট করা এটা অপরাধ সব সমাজ ইসলাম তাছাইতে আরো এক ধাপ এগিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যে জীবন দর্শন আমাদেরকে দিয়ে গেছেন সেখানে কোনো নারীকে আপনি মুখে অসবন উক্তি করে তাকে লাঞ্ছিত করা তাকে হেনস্থা করা শারীরিক ভাবে মানসিক ভাবে তাকে হেনস্থা করা এগুলো তো অপরাধ বটেই ইসলাম আরো এক ধাপ এগিয়ে বলছে কোনো নারীর সৌন্দর্য অবলোকন করে মনে মনে তুমি যদি তাকে রেপ করো মনে মনে যদি তাকে তুমি বাজে নোংরা চিন্তা করো জঘন্য কল্পনা করো ধর্ষণ করো তাহলে সেটাও অপরাধের খাতায় গণ্য পৃথিবী যেটাকে অপরাধ মনে করে না একজন নারী তার সৌন্দর্য দেখে মনে মনে আপনি বাজে চিন্তা করলেন মনে মনে খারাপ চিন্তা করলেন আপনি কল্পনা এবং জল্পনার জগতে আপনি তাকে ধর্ষণ করলেন আপনার সেই কল্পনাগুলোকে যদি আপনি মুখের ভাষায় প্রকাশ করেন পৃথিবীর কোন নারী সেটাকে স্বাভাবিকভাবে নিবে না যত উদারতার কথা বলেন কোনো অমস্টেম নারীও এটাকে কখনো স্বাভাবিকভাবে নিবে না আপনি যেটা মনের কল্পনার জগতে তাকে নিয়ে ভাবছেন সে নোংরা কথাটা যদি মুখে প্রকাশ করেন আপনাকে সুযোগ পেলে সে জুতা পিঠা করবে তার সেই অধিকার এই যে মনে মনেও কেউ তাকে নিয়ে বাজে চিন্তা করতে পারবে না এটা পৃথিবীর কোন সভ্যতা সংরক্ষণ করে না ইসলাম সংরক্ষণ কিভাবে ইসলাম সংরক্ষণ করেছে পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে জিনা আল আইনি আন নজর কোন নারীর প্রতি লোভ দৃষ্টিতে তাকিয়ে জঘন্য চিন্তা করলে তুমি এই তোমার দৃষ্টিটাও একটা বেবিচার হিসাবে তোমার একাউন্টে লেখা হবে তোমার অপরাধ হিসাবে গণ্য হবে কিয়ামতের দিনে শাস্তি তোমাকে পেতে হবে কেন একজন নারীকে তুমি শারীরিকভাবে হেনস্তা করো না মানসিক ভাবে হেনস্তা করো না কিন্তু তোমার দৃষ্টি দিয়ে তাকিয়ে মনে মনে তাকে নিয়ে জল্পনা কল্পনা করে এই মনোজগতে তাকে তুমি রেপ করেছো এই জন্য তোমার আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে কে আমাদের শাস্তির মুখোমুখি হইতে হবে এটাকে অপরাধ হিসাবে গণ্য করেছে পৃথিবীর কোন সভ্যতা যেটাকে অপরাধ হিসাবে গণ্য করেনি